উনি এসে আমাকে বলল যে বুনু তুই আমার সাথে চল, তুই দুই দিনের মধ্যে আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি, দুই দিন এক জায়গায় যাই, তোকে দুই দিন পরে আমি আবার নিয়ে চলে আসবো।
হুম
আমি হচ্ছে গাড়ির মধ্যে ছিলাম, আমি মাধ্যমিকে এবার মাধ্যমিক দিলাম। তো আমাদের বাড়িতে একটু প্রবলেম চলতেছিল, ফ্যামিলির থেকে খুব চাপ ছিল। তো আমি ভাবছিলাম যে আমি একটু নিজের পায়ে দাঁড়াবো, আমি ভাবছিলাম যে কম্পিউটার শিখবো, কম্পিউটার শিখতে গেলেও টাকা লাগবে। তো আমাদের পাশে একটা সাগরিকা নামের মেয়ে আছে, উনি এসে আমাকে বলল যে বুনু তুই আমার সাথে চল, তুই দুই দিনের মধ্যে আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি, দুদিন এক জায়গায় যাই, তোকে দুদিন পরে আমি আবার নিয়ে চলে আসবো।
হুম
এই কথাটা বললো। তো আমি ভাবছিলাম যে আমাদের পাশের বাড়িরই দিদি হয়, ছোটোর থেকে চেনা পরিচয়, তাহলে হয়তো নিশ্চয়ই কোথাও নিয়ে যাচ্ছে, আবার দুদিন পরে আমাকে নিয়ে চলে আসবে। আমি বিশ্বাস করে ওর সাথে গেছিলাম। তারপরে যখন গেলাম তো আমাকে হচ্ছে চার চাক্কা একটা গাড়িতে বসালো। বসানোর পরে দেখলাম ওখানটায় মানে তিনজন লোক ছিল আর আমরা দুজন মেয়ে ছিলাম, একজন গাড়ি চালাচ্ছিল আর দুজন লোক ছিল। দুজন লোকের মধ্যে তো দেখলাম সাগরিকা একজনের সাথে হোটেলের ভিতরে ঢুকে গেল। ঢোকার পরে নাই নাই করে এক ঘন্টা পরে বের হইলো ওরা দুজনেই। বেরোনোর পরে ওরা টাকার বিষয়ে কথাবার্তা বলতেছিল যে দশ হাজার টাকা এক ঘন্টা, দশ হাজার টাকা, এই টাকা সেই টাকা, নানান রকম নেশা করতেছিল <clears throat> বহু ধরনের। তারপর এখান থেকে আমরা যখন মানে আমরা ওই হোটেল থেকে যখন বেরোয় গেলাম, তারপরে দেখলাম মেলাতে ঢুকতেছে। মেলাতে ঢুকার পরে ওখানে ছোট ছোট ড্রেস পরতেছে। তারপরে আমাকে বললো যে বিহারে নিয়ে চলে যাবে, বিহারে যাবার কথা বলা হলো। প্লাস এমনও বললো, যখন আমার ফ্যামিলি থেকে যখন চাপ দিচ্ছিল, আমাদের ফ্যামিলি যখন বুঝতে পারলো যে আমাকে ওই নিয়ে গেছে, আমাদের ওকে বারবার করে ওদের বাড়ির লোক প্লাস ওদের বাড়ির লোক সবাই যেন ওদের বাড়ির লোক ওকে ফোন করতেছিল, ফোন করে বলতেছে যে মানে আমার মা বাবা মা বাবা কী করতেছে না করতেছে, ওর সাগরিকার মা বাবা ওকে খোঁজ দিচ্ছে যে ওর বাড়ির থেকে এই সমস্ত চাপ দিচ্ছে। ওরা ভয়ের চোটে আমাকে বললো কি যে তাহলে তুই একজনের সাথে বিয়ে করে নে, বিয়ে করে চলে যা, বিয়ে করে চলে যা, তারপরে ওকে আবার নিয়ে আসা যাবে। আমাকে ওরা আজকে মানে কালকে সকাল দশটার দিকে আমাকে ওদের বিহারে নিয়ে যাবার প্ল্যান ছিল। আমি যখন পুরো বুঝতে পারলাম তখন ইসলামপুরে, ইসলামপুর থেকে যায় ওরা একটা কোন মেলাতে ঢুকলো।
আচ্ছা,
মেলাতে ঢুকে ওইখানে যে অনেক বড় বড় মাফালিদের সাথে কথাবার্তা বলতেছিল, অনেক টাকাওয়ালা মানুষ, হ্যাঁ যারা মাফিয়া, পিস্তল মিস্তল নিয়ে ঘুরে ওদের সাথে ওরা কথা বলা মানে ওরা দুজন দুজন ওরা অনেকজন মিলে কথাবার্তা বলতেছিল।
মাফিয়া, যারা মাফিয়া।
তারপরে অনেক অনেক ধরনের লোক এসে আমাকে নাম জিজ্ঞাসা করতেছে। তারপরে আমার বাড়ি কোথায় সেই সমস্ত জিজ্ঞেস করে আমাকে মেশিন মেশিন বলতেছে যে সাগরিকার নতুন মেশিন নিয়ে আসছে, কালকের থেকে চালু হবে, কালকের থেকে চালু হবে, এই সমস্ত কথা বলছে। যখন আমি বুঝতে পারলাম যে ওরা আমাকে কিসের জন্য নিয়ে আসছে বা কী করতে চাচ্ছে, তখন আমি সাগরিকাকে বললাম যে আমি ওদেরকে বাড়ি যাওয়ার জন্য অনেক জেদ করলাম যে সাগরিকা দিয়ে আমাকে বাড়িতে দিয়ে আসো, বাড়িতে দিয়ে আসো, কিন্তু আমাকে ওরা বাড়িতে দিয়ে আসলো না।
হুম
এমনকি আমাকে একটা বাড়ির মধ্যে বন্ধ করে রেখে দিল,
আচ্ছা,
এমন বন্ধ করে রেখে দিল। তারপরে সাগরিকা দিকে বলা হইলো যে সাগরিকা, তারপর সাগরিকা দিয়ে যে আমাকে বাড়িতে দিয়ে আসলো, ওরা তো দিয়ে আসলো না, যাই হোক। তারপরে সাগরিকার যে মা বাবা আছে, সাগরিকার মা বাবা ও সাগরিকার ব্যাপারে সমস্ত কিছু জানে, কিন্তু তাও সাগরিকা সাগরিকা জানে বলে সাগরিকাকে ওর মা বাবা ফোন করে ডাকতেছে যে তুই আয়, কি বলে আইসে কথা বলে যা।
হুম তো তারপর তুমি কিভাবে আসলে ওখান থেকে?
সাগরিকা ডাকাটা আমি সাগরিকাকে অনেক কিছু মানে আমি যখন বুঝতে পারলাম যে এরকম কিছু করাচ্ছে, তখন আমি ভাবলাম যে এখন তো আমাকে যেভাবে হ্যাঁ খারাপ উদ্দেশ্যে আমাকে নিয়ে যায়, তখন আমাকে ভাব তখন আমি ভাবলাম যে আমাকে যেভাবে হোক বাড়িতে যাইতেই হবে।
খারাপ উদ্দেশ্যে, খারাপ উদ্দেশ্যে। হুম
তারপরে আমি সাগরিকাকে যাই বললাম, সাগরিকা দেখ আমার মা বাবা যখন কেস করে দিছে তোদের নামে, তাহলে আমাকে বাড়িতে দিয়ে, না হলে কিন্তু তোদের বাড়ির লোকও ফাঁসে যাবে, তুইও ফাঁসে যাবি।
হুম হুম।
সাগরিকাকে অনেক কিছু বোঝানোর পর তাও আমাকে বাড়িতে আসতে দিচ্ছিল। অনেক কিছু বোঝানোর পরে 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 হ্যাঁ আমাকে বারবার করে ধমকি দিচ্ছিল যে হচ্ছে কি বলে তুই যদি বাড়িতে যাই যদি চেঞ্জ হয়ে গেলি তাহলে তোকে হচ্ছে কৃষ্ণনগর থেকে উঠাই নিয়ে চলে আসবে, তোকে মাইরে ফেলবে, তারপরে হচ্ছে কি বলে তোকে আটকায় রাখবে।
তোমাকে ধমকি দিচ্ছিল? হুম।
অনেক কিছু বলা বলি করতেছিল ওরা যে কি বলে এরা ভালো না বা কিছু। আর এক একজন যে লোক ছিল, আমি তো ফার্স্টে ভাবছিলাম যে আমি বাড়িতে এসে কিছু বলবো না, কিন্তু পরে আমি বলতে বাধ্য। যাই হোক, তারপরে সাগরিকারা আমাকে যখন মানে সাগরিকা দিকে বোঝানোর পরে যে আমি সাগরিকা দিকে বুঝাইলাম যে সাগরিকা দিয়ে আমাকে বাড়িতে যাইতে দাও, বাড়িতে যাওয়ার <clears throat> বাড়িতে যাইতে দাও, তাহলে আমি বাড়িতে গেলে পরে ঠিক মতন তোমাদেরকে আমি বাচ্চা নিয়ে আসবো, তোমরা বাঁচে যাবা, তোমার মা বাবাও বাঁচে যাবে। অনেক বলার পরে রিকোয়েস্ট করে তারপরে ও আমাকে ভাতে পাঁচশো টাকা দেয়, রাস্তার মধ্যে ছেড়ে দেয়, আমি চলে আসি। মানে মানুষজনকে যোগাযোগ করে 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 শিলিগুড়ি বাস ধরে তারপরে আমি বাড়িতে আসি।
সাগরিকা যে নাম বললা, ওই মেয়ের কি এর আগেও অন্য কারোকে নিয়ে গেছিল?
হুম হ্যাঁ, এর আগেও ও আমার সামনে এটা স্বীকার করছে যে এর আগেও বলে অনেক মেয়েকে নিয়ে গেছে, কিন্তু কারো হচ্ছে এরকম মানে কেস কামারি হয় নাই গা, খালি আমার বেলায় এই যে এরকম কেস কামারি হয়েছে, তার জন্য ও একটু ভয় পেয়ে গেছিলো যে তোর বেলায় এরকম।
আচ্ছা, মেয়েটার মেয়েটা অ্যাকচুয়ালি নাম কি আছে পুরো?
ফুল নাম হচ্ছে সাগরিকা সূত্রধর।
আচ্ছা, উনি কি প্রফেশনাল এটাই করেন মেয়েদেরকে নিয়ে যাওয়া?
হ্যাঁ, এটাই ও করে, এটাই ওনার কাজ।
আচ্ছা
ও নানান জায়গায় যা ডান্স করে, তারপরে হোটেলে হোটেলে কাজ করে।
আচ্ছা আচ্ছা।
ও বলছিল যে আমাকে নিয়ে যাও, বিহারে যাও, আমাকে দিয়ে ওইগুলা কাজ করাবে।
এখন এ এ বিষয়ে থানাতে জানিয়েছিলেন তোমরা?
হ্যাঁ, থানাতে তো কথা বলা হয়, থানাতে তো মিসিং ডায়েরি দিয়ে আসছে আমার নামে।